চলো।
স্নান করবা?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। শুরু করে দিলাম রবিবারের ব্লগ ভিডিও। রবিবার সকাল মানেই খাওয়া দাওয়া রান্না বাড়া একটা আলাদাই মেজাজ থাকে। তো এগুলো নদীর ছোট ছোট মাছ, এর মধ্যে অনেক রকম মাছ কিন্তু মিক্সড করা আছে। আর এটা হচ্ছে বাটা মাছ। এই বাজারগুলো আমার দেওর করে নিয়ে আসছে। আর এই যে বিভিন্ন রকম সবজি এখানে নিয়ে এসে রেখেছে। আর সবজিগুলো আমি মাছের চচ্চড়িতে দেবার জন্য কেটেও নিয়েছি। তো আজকে মাছ হবে, সাথে কিন্তু চিকেনও এনেছে। তো মাছগুলো ধোয়া বাছা হয়ে গেছে, আর চিকেনটা আমি কিন্তু এখন এই পাত্রের মধ্যে ঢেলে রাখবো। তো আজকে দুরকম মাছ রান্না করব আর চিকেনও রান্না করব, সাথে আবার শুক্তোও রান্না করতে বলল। তো রবিবার মানে একটু সবারই বাড়ির ছুটির দিনে আলাদা রকম খাওয়া দাওয়ার একটা আমেজ থেকেই যায়। তো আমরাও আর তার ব্যতিক্রম নেই। এই রবিবার দিন খাওয়া দাওয়া, একটু ঘোরাফেরা, এটাই তো বাঙালির অল্প চাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে। তো মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, বর্মা কেটে দিয়েছে মাছগুলো। তো এর মধ্যে আমি এখন হলুদ লবণ মাখিয়ে নেব, নিয়ে রান্না করব। তো একা হাতে যখন সবটাই করা হয় ঠিকভাবে কিন্তু ভিডিওগুলো করা হয় না। সব সময় স্ট্যান্ডে লাগালেও নিয়ে ঘুরে বেড়ানো বা হাতেও একটা কেমন জানি অসুবিধাই লাগে, আমার তো ভীষণই লাগে। তো মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে কিছুটা রান্না করব আর কিছুটা কিন্তু ফ্রিজে রেখে দেব, কারণ একবেলা রান্না আর একবেলা খুব কমই খাই, তারপরে থেকে যায়, বরং কালকে রান্না করে দেবো, সেটাই বরং ভালো হবে। ওদের এখনো ভর্তি হলো না, ওদের এক্সাম চলে আসলো।
ছোটো মাছ বড় মাছগুলো কিন্তু আমি পরপর করে ভেজে নিলাম। এইবারে একটু আদা গ্রেটার দিয়ে ছুলে নিচ্ছি মিক্সিতে মশলা করব জন্য। তো আদা আর জিরা একবারে পেস্ট করে রাখলে কিন্তু অনেক কাজে লেগে যায়। তো আমার দেখো এখানে বাটা মাছটা রান্না করা হয়ে গেছে, সর্ষে আর পোস্ত দিয়ে করেছি। আর বসিয়ে দিয়েছি উনুনে ছোটো মাছের চচ্চড়ি। আর এদিকে মাংসটা আমি এখন ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। তো বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে যা যা লাগে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এটা হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমি কুচোনোই দেই, আজকে একটু বেটেই নিয়েছি, কুচোনোর টাইমটা পাইনি। আর দেখো আমার ছোটো মাছের চচ্চড়িও কিন্তু রান্না হয়ে গেল। আর এদিকে মাংসও বসে গেছে, মাংসটা একটু জল ছাড়ছে। দেখা হচ্ছে বন্ধুরা বিকেলবেলা। তো বিকেলে সৃজার আজকে নাচের ক্লাস থাকে রবিবারে, ওকে দিয়ে আমরা চলে আসি, মানে রাস্তা দিয়ে ঘুরছিলাম। তো বারুণীর উপলক্ষে 7 দিন মেলা চলে এই শিববাড়িতে, বিশাল বড় জায়গা আর বিশাল বড় মেলা। তো আমার বর বললো চলো তো ঘুরে আসি। তো যাই হোক বাইকটা থামিয়ে আমরা উঠছিলাম। তো এই মেলার ভিডিওটা বন্ধুরা শেয়ার করবো আপনাদের সাথে আরেক দিন, আজকে আর শেয়ার করব না, কারণ এত বড় মেলা শেয়ার করতে গেলে অনেকটা সময় লেগেই যাবে। তো মেলাতে যা যা থাকার কথা, যা যা মানে ওঠে বা থাকে, তো সব কিছুই এই মেলাতে কিন্তু দেখতে পেলাম ঘুরে ঘুরে।
অনেক অনেক খাবার স্টল, বিভিন্ন রকম জিনিস, ছোট দোকানদার, বড় স্টল, সব রকম সব রকম জিনিসপত্র কিন্তু এই মেলাতে ছিল। মেলা থেকে বেরিয়ে এলাম গ্রামের দৃশ্য দেখতে। একটু আমরা গ্রামে সপ্তাহে এক দুদিন কিন্তু খুব ঘোরাফেরা করি।
ঠান্ডাটাই তো গরমের দিনে ভালো। তুমি এত জোরে জোরে চলো যে ভিডিও করতে পারি না ঠিক মতো। এবার কোন দিকে যাওয়া?
কোন রাস্তাটা রিঙ্কু, যেখানে আমার ছবি তুলি?
হ্যাঁ, আমি তোমাকে বলিনি যে রাস্তাটা পিঠটা আসবে, আমি তো ঢুকতেই বলি।
তাহলে আমার এখানে আসাটাই বেটার, আমার এইতে আসাটাই বেটার, অনেক বেটার। অত ঘুরে আসবো কেন আমি?
তোমাকে আমি বললাম না যে সামনে মুসলমানের ইটা পড়বে, পিঠ নামাজ পড়াটা, তোমাকে তো আমি বললাম।
হ্যাঁ,
কেন এর আগে রাস্তা দিয়ে তুমি দুইবার আসছো,
আগে একই মনে ছিল।
আমার মনে ছিল, আমি রাস্তা দেখে বুঝে গেছি। এটা ছাগলগুলোকে পাইছি, ছোট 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 রকম কি ছোট ছোট রকম বুঝতে পারতেছে না ক্যামেরা অন। মশলাগুলো আবার ক্যামেরাতে আসে। আবার তো বাড়ির রাস্তা
আচ্ছা, আমি এখানে বসে ক্যামেরা বলছে তুমি কোথায় দিলাম, তুমি একা একা বসে।
কোথায় গেল?
পশ্চিম গগনে সূর্য অস্ত যায় আর আমরাও কিন্তু ঘরে ফিরছি। তো পড়ন্ত বিকালে এমন প্রতিচ্ছবি দেখতে কারই বা ভালো লাগে না বলুন। সবাই কিন্তু যে যার মতো ঘরেই ফিরে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।